আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আছি আমাদের ফ্যাক্টরির ভিতরে। এখানে আমাদের অনেক পার্কিং টাইলস স্টক করা আছে। ঈদ পরবর্তী সময়, ঈদের সময় প্রচুর পরিমাণে মাল বানানো হয়েছে। এখন যে কোনো ডিজাইনের মাল স্টক আছে। আমাদের কাছে বর্তমানে কি কি ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনাদের একটু দেখাই। প্রথমে পরিচয় করে দিচ্ছি আমাদের ডিজাইন, কয়েল ডিজাইন। এই ডিজাইনটা আমাদের মাদারীপুর বিভিন্ন সাইটে গেছে, ডিসির বাসভবন সহ অনেক জায়গায় গেছে। এরপর আছে সেঞ্চুরি ফুল, এক ফুল শাপলা, এটাও খুব চলমান একটি ডিজাইন। খাঁচা বল, এটা হচ্ছে ডিজাইনের নাম 16 ঘর, এটা হচ্ছে 16 বিস্কিট, এটা পাথর ডিজাইন। এরপর আছে 36 বাটন, এটাও খুব কমন একটি ডিজাইন, এটা অনেক বড় বড় সাইটে, সরকারি সাইটেও গেছে। 10 ভিট, যেটা ঢালু জায়গায় লাগানো হয়, 10 ভিট বক্স। এছাড়াও আমাদের নতুন আরও কিছু ডিজাইন আসছে। এগুলো হচ্ছে 12 ঘর, 9 ফুল আছে, 5 ঘর আছে, এবং বাংলা লিঙ্ক যেটা, এটাও আছে আমাদের কাছে। এই ডিজাইনটার নাম হচ্ছে বাংলা লিঙ্ক। এগুলো আপনারা আমাদের কাছে বিভিন্ন কালারের এবং ডিজাইনের পেয়ে যাবেন। আপনারা এখানে 4টা কালার দেখতেছেন, এর বাইরেও যদি আপনাদের কোনো পছন্দের কালার থাকে আমরা বানিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের বর্তমানে একটি অফার চলতেছে। অফারটি হচ্ছে 3000 পিস মাল নিলে মাদারীপুর শরীয়তপুর অঞ্চলে ফ্রি ডেলিভারি। এছাড়া দূর অঞ্চলে হলে তাদের জন্য বিশেষ মূল্য ছাড় থাকবে। পার্কিং টাইলস ছাড়াও আমাদের কাছে আছে রাস্তা করার জন্য বাড়ির সামনে ইন্টারলক, যেটাকে বলা হয় ইউনিব্লক ইন্টারলক। এরপরে আছে আপনার 4 বল, এগুলো লক সিস্টেম, অটোমেটিকলি লক হয়ে যাবে একটার সাথে একটা। এগুলো বিভিন্ন ডিজাইনের এবং কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো নেওয়ার ক্ষেত্রে একটু অর্ডারটা আগে দিলে ভালো হয় আমাদের জন্য। বর্তমানে আমাদের যে কোনো ডিজাইনের মাল স্টকে আছে প্রচুর পরিমাণে। কারো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর, হবিগঞ্জ হাট সংলগ্ন হবিগঞ্জ ব্রিজের নিচে, বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।